জিপসাম দিয়ে তৈরি এই জুয়েলারি বক্সের মাথাটা কিভাবে ডিমোল্ড করলে ভাঙবে না সেটাই আজকের ভিডিওতে দেখাবো আপনাদের। তো এই ঢাকনাটা ডিমোল্ড করার সময় আপনারা মাঝখানে একটা আঙুল দিয়ে চাপ দিয়ে ধরে মোল্ডটাকে টান দিবেন উপরের দিকে, কিন্তু তারপরও আপনার এটা ভেঙে যেতে পারে। আর সেটার কারণও আমি আপনাদের বলে দিচ্ছি। আসলে মোল্ডগুলো যখন আপনি নতুন কিনে আনবেন তখন সেটা একটু টাইট থাকে, তাই প্রথম দুই তিনবার আপনি যতই আস্তে ধীরে টান দেন না কেন ওইটা ভেঙে যাবে। কিন্তু এই দুই তিনবার বানানোর পর আপনার মলটা একদম ফ্রি হয়ে যাবে, তারপর আপনি জোরে টান দিলেও এটা ভাঙবে না। যাই হোক, তো ওই দিনের একটা ভিডিওতে আমি এই জুয়েলারি বক্সের মলটা দিয়ে একটা কাপ শেপের মতো বানাইছিলাম, আর ওই ভিডিওর কমেন্টেই একজন আপু দেখাইছিলেন যে উনি ঢাকনাটার উপরে পদ্ম ফুল রেখে আরেকটা বানাইছেন, আর ওইটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো ভাবলাম আমিও একটু ট্রাই করি, আর যেহেতু পদ্ম ফুল দিয়ে বানাচ্ছি তাই ভাবলাম আজকে একটু কালারিং করি। একটু মার্বেল ইফেক্ট দেওয়ার জন্য কালারটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিই। আমি এখানে পিডি টিন্টের এই কালারটা ইউজ করছি, যেটা জিপসামের সাথে খুব ভালো মিক্স হয়। তো এই যে দেখেন ফাইনাল আউটপুটটা অনেক সুন্দর হয়েছে। এটা দিয়ে ক্যান্ডেল বানালে আরো বেশি ভালো লাগবে। আপনিও যদি এমন সুন্দর সুন্দর জিনিসগুলো বানাতে চান তাহলে জিপসামের ভালো মানের পাউডার, কালার সবই ক্রাফট ল্যাবে পেয়ে যাবেন। এ পর্যন্ত এই টাটা।